দুঃসময়ের সহকর্মী এবং অত্যন্ত লড়াকু মহিলা, পরিশ্রমী মহিলা, মানবদরদী মহিলা এবং ওর জীবনে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হবে আমি জানতাম যখন এখানে লড়াই করেছিলাম।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। একে একে আমরা আমাদের সকল সদস্যদেরকে এবার শ্রীমতী আলপনা মহাশয়া বরণ করে নিচ্ছেন আমাদের
আজকে ও চেয়ারম্যান পরিষদের সদস্য, খুব দায়িত্ব নিয়ে কাজ করে, নিষ্ঠাবান কর্মী। আজকে স্বেচ্ছায় রক্তদানের আয়োজন করেছেন, এটা একটা তো মানবিক কাজ।
শ্রীমতী অপর্ণা মৌলিক মহাশয়াকে আমরা বরণ করে নিচ্ছি 26 নম্বর ওয়ার্ডের মাননীয় সভাপতি আমাদের প্রিয় পৌর মাতা এবং সভাপতি সিআইসি শ্রীমতী আলপনা।
নিজের শরীর থেকে দলকে ক্ষমতায় আনতে, বাম সন্ত্রাস দূর করতে রক্ত দিয়েছে ওর স্বামী, এখন আবার মানুষের কল্যাণে রক্তদানের আয়োজন করেছে। ওকে।
আজকে 26 নম্বর ওয়ার্ডে রক্তদান হচ্ছে এই বৃষ্টির মধ্যে। এর মধ্যে 48 জন রক্ত দিয়েছে। এই ওয়ার্ডটা খুব সংগঠিত ওয়ার্ড, এখানে আমরা সব ভোটে জিতি। আলপনাদি খুব ভালো কাজ করেন। আমি এই ওয়ার্ডের সবাইকে এই রক্তদানের সাফল্যের জন্য শুভেচ্ছা জানাচ্ছি।
আমাদের মঞ্চে এই অঙ্গীকার আমরা করছি।
আমি একটা কথাই বলবো যে এই উৎসবে এসে আমি একটু আগে বললাম, এই উৎসব হচ্ছে আমার মনে হয় পৃথিবীর শ্রেষ্ঠ উৎসব।
আজকে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে আমাদের রক্তদাতারা 1 ঘন্টার মধ্যে, আমরা 10টা থেকে 11টার মধ্যে আমরা দেখেছি 31 জনকে রক্ত দিয়েছি স্বেচ্ছায় রক্তদান শিবির।
আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ উৎসব রক্তদান উৎসব।
আমি বৃষ্টি পড়লে সবাইকে আহ্বান করছি এখানে এসে রক্ত দান করার জন্য, অসহায় রোগীর পাশে দাঁড়ানোর জন্য, পৌরসভার পাশে দাঁড়ানোর জন্য।
কারণ মানুষ নিয়েই তো পৃথিবী, তাই মানুষ বেঁচে থাকলে উৎসব হবে। তাই এই উৎসবটাকে আমি পৃথিবীর শ্রেষ্ঠ উৎসব বলি, রক্তদান উৎসব। এর থেকে আর বেশি কিছু না।
45 হয়ে গেছে ইতিমধ্যে। যাই হোক, আমাদের ওয়ার্ডের ছেলেমেয়েরাও দিচ্ছে।
আজকের
অনুরোধ করবো বরণের জন্য।
এই শিবির দেখে রক্তদান মানেই তো মহান দান, এর থেকে বড় দান কিছু হতে পারে না। রক্ত দিয়ে মানুষের প্রাণ বাঁচান। আলপনা নাহা 26 নম্বর ওয়ার্ড থেকে আজকের যে রক্তদান, এই রক্তদান সার্থক হোক এবং মানুষের জন্য, মানুষকে সঙ্গে নিয়ে মানুষের বিপদে দাঁড়ানোই আমাদের কাজ, তৃণমূলের কাজ।
জানিয়ে অতিথি মহাশয়কে বরণের পর সুন্দর একটি স্মারক এবং পুষ্পস্তবক তুলে দিচ্ছেন মাননীয় সিআইসি শ্রীমতী আলপনা নাহা মহাশয়, জানিয়ে অতিথি মহাশয় 13 নম্বর ওয়ার্ডের পৌরমাতা এবং পৌরপিতা
এটাই আমাদের নেত্রী বাংলার প্রিয় মুখ্যমন্ত্রী চান যে মানুষের জন্য কাজ করতে। আমরা দিনরাত তৃণমূল কংগ্রেসের ভাই বোনেরা আমরা মানুষের জন্য কাজ করি, মানুষের পাশে আছি।
শ্রী অনিন্দ্য চৌধুরী মহাশয়। সভানেত্রী শ্রীমতী প্রিয়া দাস মহাশয়কে এবং 26 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে মাননীয়া সিআইসি আমাদের এই ওয়ার্ডের মাননীয়া সভাপতি এবং সেই সঙ্গে সঙ্গে পৌরমাতা শ্রীমতী আলপনা নাহা মহাশয়া শ্রদ্ধা, ভালোবাসা এবং আন্তরিকতা দিয়ে বরণ করে নিচ্ছেন ব্যাচ এবং উত্তরীয়
আমাদের যেমন আমরা যারা তৃণমূল কংগ্রেস কর্মী, আমরা ক্যালেন্ডারটা প্রথমে পেলে অন্য কোনো দিন দেখি না। যেমন অষ্টমীটা কোন দিনে পড়েছে সেটা দেখে নি, তেমন 21শে জুলাইটা কোন দিনে পড়েছে সেটা দেখে নি। কারণ এই 21শে জুলাই না হলে এই 21শে জুলাইয়ের সংগ্রাম, ত্যাগ, তিতিক্ষা কিন্তু আমাদের।
আমি ধরবো।
আজকে আপনার উদ্যোগটা নিয়ে দর্শকদের কি বলবেন?
রক্তদান তো উদ্যোগ বলতে রক্তদান তো একটা মহৎ দান। পৃথিবীতে যত দান আছে তার মধ্যে শ্রেষ্ঠ দান হচ্ছে রক্তদান। আর মানুষের কাজ করি আমরা জনপ্রতিনিধি, দীর্ঘদিন থেকেই তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকেই আমরা দলের সঙ্গে যুক্ত আছি। আর আমি বলি যে আমি যে কোনো আমার যে কর্মসূচি আমি আমার তৃণমূল কংগ্রেসের ব্যানারে করতেই আমি বেশি উদ্যোগী এবং ভালোবাসি। আমি দলের প্রচার করতেই বেশি ভালোবাসি। এই অঞ্চলের মানুষ, 26 নম্বর ওয়ার্ডের মানুষ জানে আমি প্রত্যেকটি মানুষের পাশে আমি থাকি, প্রত্যেকটি মানুষের কাজই আমি করে থাকি। আমি নই, আমরা সকলে মিলে করে থাকি। আমরা টিম মমতা, সবসময় রাস্তায় থাকি, আমরা পার্টি অফিসেও থাকি, পার্টি অফিসের বাইরে আমরা রাস্তায় থাকি, পৌরসভা থাকি, যেখানেই থাকি না কেন আমরা মানুষের কাজ করে থাকি দলমত নির্বিশেষে। এমন কোনো মানুষ নেই যিনি মানে বলবেন যে আমি সিপিএম পার্টি করি বলে বা বিজেপি করি বা কংগ্রেস করি, যাই করি না কেন, সেখানে আলপনা দিয়ে হয়তো আমাদের কাজটা করলো না, অথচ তৃণমূল কংগ্রেসের কাজ করছে। এই কথাটা কিন্তু আপনারা একজনকেও বের করতে পারবেন না। প্রত্যেকটি মানুষের, আমরা পৌর প্রতিনিধি, আমরা নির্বাচিত হয়ে যাওয়ার পর আমরা প্রত্যেকটি মানুষেরই পৌর প্রতিনিধি। তাই প্রত্যেকটি জনগণের যখন আমরা পরিষেবা দিয়ে থাকি সেখানে কোনো কিন্তু কালারের বিশেষ বিষয়ে কোনো কথা আসে না। তাই প্রত্যেকটি মানুষকে আমরা পরিষেবা দিয়ে থাকি, তারই রেজাল্ট কিন্তু আমাদের ভোটের নির্বাচনে যে আমাদের ভোট নির্বাচন হয়ে যাওয়ার পর যে ভোটের লিড, সেটাই কিন্তু শেষ কথা বলে। মানুষ কিন্তু সম্পূর্ণভাবে আমাদের সঙ্গে আছেন, আমাদের পাশে আছেন। এটাই হচ্ছে রক্তদানের সার্থকতা। আর রক্তদান তো করতেই হবে, কেন আমাদের যে গ্রীষ্মের সময় যে ব্লাড ব্যাংকগুলো একেবারেই খালি হয়ে যায়, এত মানে মুমূর্ষ রোগী, অসহায় রোগীদের পাশে দাঁড়াবার জন্য আমাদের ব্লাড মানে রক্তদান শিবির করাটা আমাদের বিশেষভাবে আমাদের দরকার আছে। আপনি দেখবেন 2011 সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর মা মাটির মানুষের নেত্রী মমতা ব্যানার্জি যখন তিনি ক্ষমতায় আসীন হলেন মুখ্যমন্ত্রী পদে, তিনি কিন্তু প্রত্যেকটি মানুষকে আহ্বান করেছেন, প্রত্যেকটি ক্লাব অর্গানাইজারদের আহ্বান করেছেন রক্তদান শিবির করার জন্য, কেননা ব্লাড ব্যাংকে গ্রীষ্মকালে প্রচন্ড ব্লাডের ক্রাইসিস দেখা দেয়। তাই আমরা দেখি 2011 সালের পর থেকে রক্তদান শিবির নেই, রক্তদান উৎসবে পরিণত হয়েছে। বরানগরে প্রত্যেকটি ওয়ার্ডে আনাচে কানাচে ক্লাব সংগঠন থেকে শুরু করে খুব বড় বড় রক্তদান শিবির করে। তাই আমাদের 26 নম্বর ওয়ার্ড দেখুন, আমাদের জায়গা ছোট, আমরা জায়গাটাকে টেনে বড় করতে পারবো না। তাই আমি 150 জনের টার্গেট নিয়ে আমি রক্তদান শিবির আয়োজন করছি। আমাদের 150 জন 151 জন রক্তদাতা এসে রক্ত দিয়ে গেছেন। আরও কিছু মানুষকে আমাদের ফিরিয়ে দিতে হয়েছে, তারা মানে আর মানে ক্যাপাসিটি নেই এখন। আমাদের যেহেতু 150 টার্গেট ছিল, তো সামনের বছর আবারও করবো, আমরা 200 জনের টার্গেট নিয়ে আমরা এগোবো। কিন্তু আমরা বলি যে আমি কোনো কম্পিটিশনে যাই না, আমি স্বতঃস্ফূর্তভাবে মানুষের কাছে আবেদন রেখেছি, তো মানুষ এসে সাড়া দিয়ে এখানে রক্তদান করে গেছেন। এটাই আমার সার্থকতা, মানুষ আমাদের পাশে আছে, এটাই আমাদের সার্থকতা। রক্তদান।
দিদি, 21শে জুলাই আগামী আজকে এবং আপনার দেয়াল লিখন চালু হয়ে গেছে সর্বত্র এবং জেলাও কিন্তু দেয়াল লিখনে উনি দেখা গেছেন 26 নম্বর ওয়ার্ডে উনি দিচ্ছিলেন, তো কি বলবেন যদি?
দেখুন, 21শে জুলাই বাংলার মানুষের কাছে, আমাদের কাছে একটা আবেগ যে 13 জন আমাদের যুব কংগ্রেসের ভাইকে আমরা হারিয়েছি, যুব কংগ্রেসের কর্মীদের আমরা হারিয়েছি, তাদেরকে তো আমরা কোনোদিন ফিরে পাবো না। তারা শহীদ হয়েছেন। সেই শহীদদের স্মৃতির উদ্দেশ্যে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি প্রত্যেক বছর 21শে জুলাই তিনি পালন করে আসছেন সমগ্র পশ্চিমবঙ্গের মানুষকে একত্রিত করে। আপনারা জানেন আমরা স্মৃতিময় হতে পারি না, এত ভিড়, এত ভিড়, সে তার মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলি। এই 21শে জুলাই শহীদ দিবসটাকে পালন করার জন্য, শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাবার জন্য আমরা সকলেই ওই শহীদ দিবসের মঞ্চের সামনে গিয়ে আমরা হাজির হই। যত বৃষ্টি আসুক, যাই আসুক না কেন, শহীদ দিবসে মানুষের ঢল কেউ আটকাতে পারবে না। এবারও দেখবে শহীদ দিবসে মানুষের প্রত্যেক বছরের রেকর্ড প্রত্যেক সামনে বছর ভাঙছে, মানে এইভাবে মানে রেকর্ড ভাঙছে, মানুষের বাদ, মানুষের উচ্ছ্বাস। মমতা ব্যানার্জির নেতৃত্বে যেটা হচ্ছে, এগিয়ে চলছে, সেই মানুষের উচ্ছ্বাস কিন্তু মানে ভাঙা যাবে না। মানুষের ঢল দেখবেন 21শে জুলাই মঞ্চকে একদম পুরো সার্থক রূপ দান করবেন। এটাই আমাদের শহীদ দিবসের সার্থকতা। যারা শহীদদের স্মৃতির প্রতি আবারও শ্রদ্ধা জানাচ্ছি, আমরাও 21শে জুলাই আমরা আমাদের বরানগর পৌরসভা 34টি ওয়ার্ডের পাশাপাশি 26 নম্বর ওয়ার্ডেও আমরা পালন করব। মিছিল, মিটিং, দেয়াল লেখা প্রত্যেকটির মাধ্যমে আমরা সংগঠিত করব, মানুষকেও সংগঠিত করব। নমস্কার, ধন্যবাদ। সাংবাদিক বন্ধুরা, ভাইয়েরা, যারা তোমরা সকাল থেকে ছিলে, প্রত্যেকে আমার আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ। তোমরা সকলে ভালো থেকো।
দাদা, যেরকম ভাবে গ্রীষ্মের দাবদাহেতে মানুষজন এসে রক্তদান দিয়ে গেছে বিভিন্ন ওয়ার্ডে, ঠিক আজই এই রবিবার দিনকে বৃষ্টি ভেজা সকাল সকাল কিন্তু রক্তদান শিবিরে দেখা গেছে অগণিত মানুষের ভিড়।
সিআইসি আলপনা নাহাকে, যার উদ্যোগে এত সুন্দর ব্লাড ডোনেশন ক্যাম্পে আয়োজন করা হয়।
আর আজকে এখানে আপনি উপস্থিত হয়েছে আলপনার উপস্থিতি, আপনি এই রয়েছেন রক্তদান শিবির হচ্ছে, কি বলবেন?
তার সাথে এই ক্যাম্পকে সাফল্য করার জন্য যারাই যোগদান দিয়েছেন তাদের সবাইকে জানাই ধন্যবাদ।
না, এটা আমাদের দলের নির্দেশ,
মঞ্চে আছেন বিশ্বজিৎ দা, কিছুক্ষণ আগে আপনারা
পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ এবং ব্লাড ব্যাংকের বিভিন্ন ব্লাড ব্যাংকের অনুরোধ,
ভাইস চেয়ারম্যান দিলীপ নারায়ণের বক্তব্য শুনলেন।
এই গ্রীষ্মের দাবদাহে ব্লাড ডোনেশন ক্যাম্প করতে হবে।
বক্তব্য
সেই মতো আমাদের দলের পক্ষ থেকে আজকে বরানগরে প্রায় 5 জায়গা 6 জায়গায় হচ্ছে।
রক্তদান শিবিরের উপরে বিশেষ কিছু বলার নেই, কিন্তু একটা বাস্তব কথা মানতে হবে, বিজ্ঞান অনেক এগিয়ে গেছে, সবার হাতে স্মার্টফোন চলে এসেছে।
তো প্রত্যেক জায়গাতেই মানুষের উৎসাহ আছে এবং ব্লাড মানুষের উৎসাহ আছে, কর্মীরা উৎসাহ আছে, সকলে মিলে একসাথে উৎসব পালন করা হচ্ছে।
বিজ্ঞান এত উন্নতি করার পরেও রক্তের বিকল্প তৈরি করতে পারিনি।
আমরা অভিভূত দলের কর্মী হিসাবে।
কোন কারখানা নেই যেখানে রক্ত তৈরি হয়।
বিরোধীরা বলছে যে এই রক্তদান শিবির তারাও আগামী মানে করতো এবং এই যে এখন করে সেটা কিন্তু একমাত্র নির্বাচনকে কেন্দ্র করেই করা হচ্ছে, সেটা
রক্ত একমাত্র মানুষের শরীরেই তৈরি হয়, আর একজন মানুষের এটা দান দেওয়া হয় তার প্রাণ বাঁচানোর জন্য।
কোথায় বিরোধী?
এই মে, জুন, জুলাই
একটা ক্যাম্প দেখান যেখানে বিরোধীরা ক্যাম্প করছে। সিপিএম বলুন, বিজেপি বলুন, কেউ কাউকে দেখা যাচ্ছে না।
এই সময় কিন্তু খুব টফ সময়। এই সময় ব্লাড ডোনেশন ক্যাম্প খুব কম হয় গরমের জন্য, বৃষ্টির জন্য, ফলে
ময়দানে তো তৃণমূল ছাড়া কেউ নেই। হ্যাঁ, টিভির পর্দায় আপনারা বিরোধীদের দেখতে পাবেন, ময়দানে কাউকে দেখবেন না।
21শে জুলাই, 21শে জুলাই আসছে, কি বলবেন?
ব্লাড ব্যাংকে কিন্তু ব্লাড ক্রাইসিস হয়।
21শে জুলাই কি বলবেন? 21শে জুলাই
কিন্তু ঠিক এই মে, জুন, জুলাইকে লক্ষ্য করে মমতা ব্যানার্জি সৈনিক যারা আছেন, রাস্তার যে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেন, যেন বেশিতে বেশি ব্লাড ব্যাংকে যেন পৌঁছে দেওয়া হোক এবং ব্লাডের ক্রাইসিসে যেন
21শে জুলাই আমাদের কাছে শহীদ তর্পণদের উদ্দেশ্যে আমরা প্রতি বছর গিয়েছিলাম, এবছরও যাব। প্রত্যেক বছরে বিগত বছরের রেকর্ড ভাঙে, আশা করছি এবছরও সেটা হবে।
প্রত্যেক বছর বৃষ্টি হয়, এবছরও যদি হয় রেকর্ড সঙ্গে
প্রাণ।
বৃষ্টি তৃণমূলের শুভ লক্ষণ।
হয়।
দিলীপদা বলছিলেন গরমের ব্লাড ডোনেশন ইতিমধ্যে চলছে।
তৃণমূল কংগ্রেসের জন্ম লগ্ন থেকে বৃষ্টিটা শুভ লক্ষণ।
আমি ভাবনা।
আটকে রেখেছি যে অনির্বাণ বুঝতেই পারছে না।
আলপনাদি দীর্ঘদিন ধরে রাজনীতিটা করে,
যাই হোক,
দিদি একবার।
আলপনাদি দীর্ঘদিন ধরে রাজনীতিটা করে এবং এই রাজনীতির মধ্য দিয়ে আমরা আলপনাদিকে অনেক ধন্যবাদ জানাই যে রক্তদান শিবির চলছে এবং এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে আমরা মানুষের পাশে দাঁড়াই এবং আগামী দিনে যাতে 2026-এ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার ফিরিয়ে আনতে পারি, সেই জন্য আমাদের সকল রকম প্রচেষ্টা থাকবে।
তিথি পাত্র এসছে, আমাদের পৌরমাতা, আমাদের সব থেকে জুনিয়র পৌরমাতা তিথি পাত্র। তো তারপরে মৌসুমি এসছে, আমাদের এক ঝাঁক মহিলা খাবার নিয়ে এসছে। সবাইকে বলছি যে ধৈর্য ধরে বসতে, আমি একে একে সবাইকে সম্বর্ধিত করবো।
ধন্যবাদ, সবাই ভালো থাকবে।
অনির্বাণ এসছে, অনির্বাণ।